Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।
নমস্কার, আমুদরিয়া নিউজে সকলকে জানাই স্বাগত। আমি বর্ণা। শুক্রবার প্রকাশিত হয়েছে রাজ্যের মাধ্যমিক পরীক্ষার ফলাফল। এর ঠিক একদিন পর অর্থাৎ শনিবার প্রকাশিত হলো রাজ্যের হাই মাদ্রাসার মাধ্যমিকের ফলাফল। শিলিগুড়ির সামসিয়া হাই মাদ্রাসায় এদিন পরীক্ষার উত্তীর্ণদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হয় মাদ্রাসার তরফে। তবে এবার শিলিগুড়ি সামসিয়া হাই মাদ্রাসায় ছেলেদের তুলনায় নজর কেড়েছে মেয়েরা। এবারের মাধ্যমিকে মোট উনপঞ্চাশ জন পরীক্ষার্থী পরীক্ষায় বসেছিলেন, তার মধ্যে একত্রিশ জন পাশ করেছে। তবে শিলিগুড়ির এই মাদ্রাসায় প্রথম তিনজনই মেয়ে। প্রথম আফরিন মুস্তাফা খানম পেয়েছেন আটশোর মধ্যে ছশো চব্বিশ, দ্বিতীয় সালেহা সাহেবা পেয়েছেন পাঁচশো চোদ্দ এবং তৃতীয় ইসরাত মেহতাব পেয়েছেন চারশো আটান্ন। এদিন দুপুরে শিলিগুড়ির সামসিয়া হাই মাদ্রাসার হল ঘরে আয়োজিত সংক্ষিপ্ত একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে উত্তীর্ণদের হাতে মার্কশিট ও শংসাপত্র তুলে দেন মাদ্রাসা কর্তৃপক্ষ। আমরা এদিন কথা বলেছিলাম মাদ্রাসার তিন টপার এবং মাদ্রাসার টিচার ইনচার্জ জিয়াউদ্দিন আলীর সাথে। কি বলছেন তারা শুনুন।
আপনার নামটা?
আহ, আমার নাম জিয়াউদ্দিন আলী, আমি টিচার ইনচার্জ সামসিয়া হাই মাদ্রাসা।
আজ মানে কীরকম এবার ফল করেছে আপনাদের মাধ্যমিকে?
হ্যাঁ, আজকে আমাদের তিন মে, আজকে আমাদের হাই মাদ্রাসার দু হাজার পঁচিশের ফলাফল বার হয়েছে। আমাদের হাই মাদ্রাসার ফোরটি নাইন স্টুডেন্ট অ্যাপিয়ার হয়েছিল এবার পরীক্ষাতে, যেখান থেকে থার্টি ওয়ান স্টুডেন্ট পাস করেছে। আর আমাদের যে টপ করেছে আফরিন মুস্তফা খানম, সেভেন্টি এইট পার্সেন্ট নিয়ে এসে খুব ভালো রেজাল্ট করেছে। আর পাস পার্সেন্টেজ আমাদের সিক্সটি থ্রি স্টুডেন্ট, মানে পার্সেন্টেজ মতন মানে বলা যায় কি পাস করেছে।
কতটা আশা করেছিলেন ভাই?
হ্যাঁ, আশাটা খুব আহ, করেছিলাম কি মোটামুটি আমাদের এইট্টি পার্সেন্ট পাস স্টুডেন্ট করবে, মানে আর যে টপ করেছে আফরিন মুস্তফা খানম, এক্সপেক্টেড আর বেশি ছিল কি মানে উনি এইট্টি ফাইভ বা এইট্টি কাছাকাছি নিয়ে আসবে, তাও ভালোই করেছে সেভেন্টি এইট পার্সেন্ট, খুব ভালোই রেজাল্ট হয়েছে।
আজকে কি করছেন আপনার?
আজকে আমরা এখন জাস্ট স্টার্ট করব, আমরা যেটা পাস করেছে ওদের রেজাল্ট প্লাস মার্কশিট আর সার্টিফিকেট দুইটাই আমরা ডিস্ট্রিবিউট করব। আর আমাদের স্টুডেন্টগুলোকে একটু ইন ফিউচার যে কলেজ স্ট্রিম হয়, যে স্কুল স্ট্রিম হয়, যেরকম আর্টস, সায়েন্স, কমার্স, ওগুলো একটু ওদেরকে সম্পর্ক জানানো হবে। তারপরে যা অ্যাডমিশন প্রসিডিউরটা আছে ওরা একটু জানানো হবে।
আপনার নামটা বলুন। आपका नाम बोलिए।
आफरीन मुस्तफ़ा खानम।
कैसा हुआ रिजल्ट, क्या कितना नंबर मिला है?
Result six hundred twenty four.
School मैंने हाई मद्रासा स्कूल में टॉप था, कैसा लग रहा है?
जी, बहुत अच्छा लग रहा है।
क्या एक्सपेक्ट किए थे आप?
एक्सपेक्ट तो इतना नहीं किए थे, पर इतना आ गया, अच्छा हुआ।
पढ़ाई कैसे किए थे, मैंने कितना टाइम देते थे पढ़ाई में?
एक दिन में लगभग चार पाँच घंटा पढ़ते थे, कुछ सुबह कुछ रात में, कुछ वक्त।
टीचर लोग कैसे पढ़ाते थे, घर में क्या कौन आपको हेल्प करते थे?
टीचर्स बहुत अच्छे से पढ़ाते थे। घर पे मेरे माँ बाप बहुत हेल्प करते थे। सबसे ज़्यादा हेल्प मेरी बड़ी बहन मेरी आपी करती थी।
फ्यूचर में क्या करना चाहते हो?
फ्यूचर में प्रोफेसर बनना चाहती हूँ।
एक मिनट, हाँ बोलिए।
सालेहा साहिबा। सालेहा साहिबा।
कितना नंबर मिले आपको?
मेरा पाँच सौ चौदह नंबर आए हैं।
तो सेकंड टॉपर आपका
जी, अपने स्कूल के सेकंड टॉपर।
कैसे लग रहा है?
बहुत अच्छा लग रहा है ये सुन कर के।
मैंने कितने टाइम पढ़ा पढ़ाई में देते थे, क्या क्या
हम छः से सात घंटा पढ़ाई करते थे और इसमें मेरे गार्जियन लोग भी बहुत सपोर्ट करते थे। सबसे ज़्यादा मेरे भाई जो सोहेब भैया है, मेरे बहुत सपोर्ट करते थे। उनका कल का नीट का एग्ज़ाम है, दुआ करेगा कि अच्छा जाए।
क्या एक्सपेक्ट किए थे आप?
बहुत अच्छा।
ठीक ही है।
जी,
फ्यूचर में क्या बनना चाहते हैं?
टीचिंग करना चाहते हैं आगे।
ठीक, तो नाम बताइए।
मेरा नाम इशरत मेहताब है।
कितना मिला है?
Four hundred fifty eight.
Third topper है।
जी।
पढ़ाई मैंने कितना कितना टाइम देते थे पढ़ाई में?
पढ़ाई में कम से कम पूरे दिन में आठ घंटा तो देना ही था। सुबह सुबह के वक्त, फिर रात के वक्त, शाम के वक्त, जितना हो सके उतना पढ़ाई में टाइम दिया।
क्या एक्सपेक्ट किए थे आप?
और अच्छा, पर कोई बात नहीं, अगली बार अच्छा, इससे भी अच्छा होगा।
क्या बनना चाहते हैं आप फ्यूचर में?
प्रोफेसर बनना चाहती हूँ।
এখন এই পর্যন্তই, পরবর্তীতে আবারও ফিরব নতুন আপডেটের সাথে। আমুদরিয়া আপনাদের সঙ্গে আছে, আপনারা আমুদরিয়ার সঙ্গে থাকুন। ধন্যবাদ।
Amudarya News, voice of the marginal.